জয় হিন্দ বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন NABANNA NIMANTRAN, আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, কয়েকদিন আমি ভিডিও তৈরি করতে পারিনি, কোনো কন্টেন্ট তৈরি করতে পারিনি। কলকাতা থেকে একটা ধর্মীয় উৎসবে যোগ দিয়েছিলাম, এখনও আমি সেখানেই রয়েছি এবং এই কারণে আমি কন্টেন্ট তৈরি করতে পারিনি। তবে আজকে একটা খবর দেখে একটুখানি ভেতরের খবর জানানোর জন্য আজকে বাইরে থেকেই, মানে কলকাতার বাইরে থেকেই এই কন্টেন্টটা আপনাদের জন্য তৈরি করছি। আমরা বলেছি যে এই ভাইপো ভয় পেয়েছে, মানে ভাইপো এত ভয় সম্ভবত এই প্রথম পেয়েছেন আর কি। এবং কেন তিনি ভয় পেয়েছেন, কি ব্যাপারে ভয় পেয়েছেন, তার ভয়ের ফলে কি হলো, এসব নিয়ে আলোচনা করব। আপনারা ফেসবুকে বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় একটা চিঠি ঘুরে বেড়াতে দেখেছেন। সেই চিঠিটা লিখেছেন সিপিএমের একজন রাজ্য কমিটির নেতা, একজন যুব নেতা, যিনি আগে ছাত্র নেতা ছিলেন এবং গত লোকসভা ভোটে যিনি ডায়মন্ড হারবারে সিপিআইএম এর প্রার্থী হয়েছিলেন, তার নাম প্রতিকুর রহমান। বিরাট কোনো পরিচিত নাম না হলেও মোটামুটি তিনি পরিচিতি পান এই সময় থেকে, যখন ডায়মন্ড হারবারে ভাইপোর বিরুদ্ধে তিনি দাঁড়ালেন তখন থেকেই তিনি পরিচিত হতে শুরু করেন। এবং সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমকে তিনি একটা চিঠি লিখেছেন পনেরো দুই দু হাজার ছাব্বিশ, পনেরো তারিখে চিঠিটা লিখেছেন। এবং চিঠির ভাষাটা একটুখানি শুনে নিন, দু লাইন খালি শুনে নিন। কমরেড, আমি প্রতীক উর রহমান, পার্টির একজন সর্বক্ষণের কর্মী। সাম্প্রতিক সময়ে পার্টির জেলা ও রাজ্য নেতৃত্বের বেশ কিছু ভাবনা ও কর্মপদ্ধতির সাথে আমি নিজেকে খাপ খাওয়াতে পারছি না, মানসিক দ্বন্দ্বের মধ্যে দিন কাটাতে হচ্ছে। এই অবস্থায় আমি পার্টির জেলা ও রাজ্য কমিটির দায়িত্ব তৎসহ পার্টির প্রাথমিক সদস্য পদ থেকে অব্যাহতি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। অব্যাহতি চাইছি না, অব্যাহতি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমার এই সিদ্ধান্ত আপনাকে অবগত করলাম। তো এইভাবে রেজিগনেশন দেওয়া যায় নাকি? আমি নিয়ে নিয়েছি সিদ্ধান্ত। মানে অনেকে মনে করছেন যে এই যে লাইনগুলো, সাম্প্রতিক সময়ে পার্টির জেলা ও রাজ্য নেতৃত্বের বেশ কিছু ভাবনা ও কর্মপদ্ধতির সাথে আমি নিজেকে খাপ খাওয়াতে পারছি না, এটা কি তাহলে হুমায়ুন কবিরের সঙ্গে এই যে মোহাম্মদ সেলিমের একটা হোটেলে দেখা করা, কথা বলা, সেই ব্যাপারে পরিষ্কার করে বলুন। প্রতিকুর রহমান রাজ্য সম্পাদককে চিঠি দিয়েছেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি, কমরেড মুজফ্ফর আহমেদ ভবন, কলকাতা। এই প্রতিকুর রহমান যিনি ডায়মন্ড হারবারের প্রার্থী হয়েছিলেন এই সিপিআইএম এর, এদের কিরকম দুরকম ব্যাপার থাকে দেখুন, মুখ আর মুখোশ থাকে দেখুন। এরা বলেন যে যতদিন বাঁচবো যতদিন বাঁচবো আমাদের কবরে বা আমাদের চিতায় নাকি এই লাল পতাকাটা যাবে। তারপরে এরা কি করে টপ টপ করে লোভে পা দিয়ে দেয়, ফাঁদে পা দিয়ে পা দিয়ে দেয়। ভাইপোর ভয়ে তারা ভীত হয়ে পড়ে। ভাইপোর যে ছুঁড়ে দেওয়া রুটির টুকরো, খাওয়া ফল, সেগুলোকে তারা খেতে শুরু করে গপ গপ করে।
কোনো বানিয়ে বলছি না, কোনো বানিয়ে বলছি না, একদম এটাই হচ্ছে ফ্যাক্ট। ভাইপো ভয়ে তার ডায়মন্ড হারবারটাকে তিনি হারানোর ভয় পাচ্ছেন, দক্ষিণ চব্বিশ পরগনাটাকে হারানোর ভয় পাচ্ছেন। আপনারা জানেন যে পরিবর্তন হয়েছিল, মানে রাজ্যের রাজনৈতিক পটভূমিতে পরিবর্তন হয়েছিল দু হাজার এগারোতে, দু হাজার নয়ে তার আগে লোকসভা ভোট থেকে বোঝা যাচ্ছিল। শুধু তাই নয়, দু হাজার আটে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল এবং দুটো জেলা দুটো জেলা দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর, এখানে মানুষ রায় দিয়েছিল বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে। সেই প্রথম, সেই যে পরিবর্তনের পালাটা শুরু হলো দু হাজার আট থেকে শুরু হয়েছিল, দু হাজার এগারো থেকে নয়। কিন্তু মমতা ব্যানার্জির যে এই যে একদম শেষ ধাপে চলে যাওয়া, শেষ ধাপে মানে মুখ্যমন্ত্রিত্বের পরে আর কোন জায়গায় বা তিনি যাবেন? তিনি তো আর রাষ্ট্রপুঞ্জে যাবেন না, তিনি তো আর আমেরিকার রাষ্ট্রপতি হবেন না। আর হাস্যকরভাবে যেটা অনেক তৃণমূলই বলে থাকেন, মমতা ব্যানার্জি স্বপ্ন দেখে থাকেন যে তিনি প্রধানমন্ত্রী হবেন, সেটা সম্ভব না। দেখুন, অবাস্তব কিছু ভেবে লাভ নেই। আমি যদি এখন ভাবি আমি রকেট চালাবো, আমি নাসায় গিয়ে গবেষণা করব, সেটা হবে না। আমি মোটামুটি একটু বাংলা ভাষায় কথা বলতে পারি, কন্টেন্ট তৈরি করব, এর বেশি দৌড় আমি বেশি কিছু ভাবলে তো হবে না, দুঃস্বপ্ন দেখে লাভ নেই। তো এই যে স্বপ্নটা মমতা ব্যানার্জি দেখছেন সেটা হচ্ছে দুঃস্বপ্ন, সেটা হবে না। এইবারে দু হাজার আটে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে পরিবর্তন হয়ে গেল, বামফ্রন্টের পতন হয়ে গেল। সেই ধারাটা অব্যাহত থাকলো, দু হাজার নয়ে আরেকটু বেশি পতন হলো, তারপরে দু হাজার এগারোতে একদম সলিল সমাধি হয়ে গেল। এর আগে এই যে তৃণমূল সরকার, তাদের যে পতন, মানে সেই উত্থান হয়েছিল দু হাজার আটে, তারপরে আবার পতনটা কিন্তু একটু একটু করে শুরু হয়ে গেছে। সেই যে বিভিন্ন রকমের সমীক্ষা বলতাম, বলেছি না আগের বিভিন্ন কন্টেন্টে বলেছি, আপনারা খেয়াল করে দেখুন যে প্রচুর সমীক্ষা হয়েছে, আইপ্যাক সহ অন্যান্য বেসরকারি সংস্থা বলছে যে এই ভাইপো, তার পিসি, তাদের দল তৃণমূল কংগ্রেস, তারা ডুবছে, তারা ডুবছে এবং তার ফলে যে ভয়টা তৈরি হয়েছে, যাকে পারো নিও না। হ্যাঁ, আমি মানছি যে লোকসভা হোক, বিধানসভা ভোট হোক, তার আগে একটা আইপিএল এর মতো করে একটা নিলাম শুরু হয়, বিভিন্ন রকমের প্লেয়ার যেমন করে বিভিন্ন দল তারা কিনতে শুরু করে, বিভিন্ন রাজনৈতিক দলও তারা বিভিন্ন রকমের প্রলোভন দিয়ে, আর্থিক হোক বা যে যে কোনোভাবে হোক দিয়ে, বা পদ পাইয়ে দেওয়া হোক বা ভয় দেখিয়ে হোক, বিভিন্নভাবে নেওয়া হয়, প্লেয়ার নেওয়া হয় হয় সেটা দস্তুর, সেটা যে কোনো ভোটের আগে দেখা গেছে। তা বলে এত ছোট ছোট মাছ, এত ছোট ছোট মাছ, মানে প্রতিকুর রহমান, তাকে আপনারা চিনতেন আজকের আগে পর্যন্ত? খুব বেশি মানুষ চিনতেন? চিনতেন না, চেনা সম্ভব না। একজন ছাত্র নেতা, এরকম ছাত্র নেতা যে কোনো দলে হাজার হাজার লাখো লাখো রয়েছে, তো প্রতিকুর রহমান তাদের মধ্যে অন্যতম, তাকে টোপ দিতে হবে। প্রতিকুর রহমান যিনি পদত্যাগ করছেন পনেরো তারিখে, তার ঢের আগে তিনি ডায়মন্ড হারবারের একজন পুলিশ কর্তা, তিনি যখন তার সেখান থেকে ট্রান্সফার নিচ্ছেন, সেখানে তার মেয়াদ শেষ হয়ে গেছে, সেখানে গিয়ে ভাইপোর জেলায় ভাইপোর জেলায় ভাইপোর এলাকাতে ভাইপোর পুলিশের তার যে ট্রান্সফার হবে, বদলি হবে, সেখানে গিয়ে প্রতিকুর রহমান কি বলছে শুনুন।
অনুষ্ঠানে। আচ্ছা, আমরা একটু দেখে নেবো আমাদের সবার প্রিয় মানুষটা, সবাই চিনি আমরা, প্রতিকুর প্রতিকুর রহমানকে। প্রতিকুর রহমান আমাদের একটু আসার জন্য অনুরোধ করবো, স্যারের সঙ্গে একটু সংবর্ধনা অনুষ্ঠানে আসার জন্য। ধন্যবাদ প্রতিকুরকে। আসলে ডায়মন্ড হারবার শহরের বাসিন্দাদের উদ্যোগে কিন্তু এই সংবর্ধনা সভা, সবাই কিন্তু বই হচ্ছে এই জ্ঞানের আলো, এই জ্ঞানের আলো দিয়ে কিন্তু আমরা সমৃদ্ধ হই। আমরা ভালো থাকবো, ভালোবাসবো, বইকে কাছে রাখবো। আমরা একটু প্রতিকুরের কাছ থেকে শুনে নেব, স্যারের খুব কাছের মানুষ, স্যারকে খুব ভালোবাসে, স্যারও ভালোবাসে, দুটো কথা শুনে নেব।
আচ্ছা, সবাইকে নমস্কার। স্যার, এই বিষয়ে কিছু বলার নেই। ডায়মন্ড, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা সবাই ডায়মন্ড হারবারকে ভালোবাসি, তাই আমরা উপস্থিত হয়েছি। ঘটনাচক্রে আমরা ডায়মন্ড হারবার বাসিন্দা, সেই জন্য ডায়মন্ড হারবারকে ভালোবাসি। কিন্তু স্যার উনি ডায়মন্ড হারবার বাসিন্দা নন, তবুও ডায়মন্ড হারবারকে ভালোবাসেন, যেভাবে ডায়মন্ড হারবারকে দেখেছেন সেজন্য আমরা ওনাকে ভালোবাসি। ওনার প্রতি আমাদের যেমন ভালোবাসা আছে, এক্সপেকটেশন আছে, ওনার থেকে আশাও বেশি, অনেক বেশি কিছু করেছি। সবসময় উনি সব আশা পূরণ করেছেন সেরকম বিষয় নয়, অনেক আশা উনি পূরণ করতে পারেননি, সেটাই স্বাভাবিক। আগামী দিনে আমরা আশা করব উনি এইভাবে মানুষের পাশে থাকবেন। ওনাকে দীর্ঘায়ু কামনা করি এবং আগামী দিনের জন্য শুভেচ্ছা।
ধন্যবাদ প্রতিকুরকে। আমরা আচ্ছা, এনএসসি ক্লাব আছে, এনএসসি ক্লাবের যারা সদস্য আছে আছেন এখানে, একটু জায়গা করে দেবেন।
দেখলেন ভিডিওটা? ভাবা যায়? ভাইপোর একদম চামচা, ভাইপোর একদম মানে যা তা রকমের ঘনিষ্ঠ আর কি। ভাইপোর জন্য ভোট লুট করেছে যে পুলিশ, পঞ্চায়েতে, পুরসভায়, বিধানসভায়, লোকসভায় বুথের পর বুথ লুট হয়ে গেছে, সিসি ক্যামেরা বন্ধ করে ছাপ্পা হয়েছে ইভিএমে। সেই পুলিশকে প্রতিকুর রহমান সিপিআইএম এর রাজ্য কমিটির সদস্য কিভাবে তেল মারছে দেখলেন? এটা কি আজকের? এটা কি পনেরো তারিখের পরে? না। পনেরো তারিখের সামান্য কয়েকদিন আগে? না, বেশ কয়েক মাস আগে। তাহলে প্রস্তুতিটা কবে থেকে চলছিল? আজকে প্রতিকুর রহমানের মনে হলো যে মোহাম্মদ সেলিম হুমায়ুন কবিরের সঙ্গে দেখা করেছেন বলে একটা বাহানা। আসলে কি হয়, এক ধরনের বাহানা চাই। এর পিছনের প্লটটা আপনাদেরকে বুঝতে হবে, পিছনের যে ইতিহাসটা রয়েছে, পর্দার পেছনে যে খেলাটা রয়েছে, সেই খেলাটা হচ্ছে ভয় পাওয়া ভাইপো চেষ্টা করছে অন্তত তার ডায়মন্ড হারবারটাকে বাঁচিয়ে নাও, অন্তত ডায়মন্ড হারবারটাকে বাঁচিয়ে নাও। বুঝতে পারলেন?
যেন তেন প্রকারেণ। পয়সার তো অভাব নেই না, বালি, কয়লা, গরু, কেলেঙ্কারির তো শেষ নেই, টাকার পাহাড়ের ওপরে বসে আছে এরা। আর কিছু লোক সেই ছুঁড়ে দেওয়া খাদ্য, ছুঁড়ে দেওয়া টাকা, ছুঁড়ে দেওয়া উপহার অথবা চমক ধমক, চমকানি ধমকানি দেখে ভয় পেয়ে ভাইপোর পায়ে গিয়ে পড়ে যাচ্ছে, ভাইপোর পায়ে গিয়ে পড়ে যাচ্ছে। এটাই হচ্ছে আসল গল্প। এই গল্পটা বলার জন্যই আজকে শরীর খানিকটা খারাপ রয়েছে, গলা শুনে বুঝতে পারছেন, কাশছি মাঝে মধ্যে, তাও এই এপিসোডটা তৈরি করার চেষ্টা করলাম। আশা করি আপনাদের এই এপিসোড ভালো লাগবে। আর আজকে মহাশিবরাত্রি, আপনারা মায়েরা অনেকে উপোস করেছেন, আপনাদের মহাদেব আরও আরও বেশি আশীর্বাদ করুন আমাদের জন্য, আমাদের সবার পরিবারের জন্য, বন্ধুদের জন্য, আত্মীয়দের জন্য, সবার জন্য মহাদেবের কাছে প্রার্থনা করছি, সবাইকে ভালো রেখো প্রভু। হর হর মহাদেব। সবাইকে যথোপযুক্ত সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে আজকের এই পবিত্রতম দিনে এই এপিসোড শেষ করলাম। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।